মাঝে মাঝে আকাশ ভাঙে বুকে, হিসেবের নৌকাগুলো পথ ভোলে, আষ্টে গন্ধে ভরা সভ্যতায় মা তখন তুই আপন। মাঝে মাঝে সূর্য হারিয়ে ফেলে তার সব আলো, মেঘের সৈন্যরা ছিনিয়ে নেয় তার সব তেজ। হারিয়ে যাওয়া গোলাপি পৃথিবীতে কালীমা তখন তুই আপন। ঘৃণার আঁধার ঢেকেছে পথ, নীলাভ শব্দ বুকে গেঁথে তীরের মতো। সমস্ত রক্ত অনুভূতি ছিনিয়ে নেয় সব ভালোবাসা। মাগো কাঁদতে ইচ্ছা করে তোকে বুকে জড়িয়ে পৃথিবীর সব লাঞ্ছনাগুলোকে দুমুঠোয় ধরে ভালোবাসা বিলিয়ে দিতে ইচ্ছা করে। মাঝে মাঝে ভাঙা আকাশ মেশে তিক্ততার বেড়াজালে, মাঝে মাঝে ধনির উচ্চ অহংকার বুক ফাটিয়ে ফালা ফালা করে দেয় শিরা উপশিরা। গরিবের চোখের জলে কালীমাগো তখন শুধু তুই আপন।